এখন আমরা চলে এসেছি আজকের ভিডিওর মূল আকর্ষণ নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে ডাই আর্টিসানের 300 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিতে লাইফ সাইকেল রয়েছে 6000 লাইফ সাইকেল এবং ওয়ারেন্টি রয়েছে 5 বছরের ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, IPS বাজার টিম চলে এসেছে সদূর নেত্রকোনার ফকিরা বাজার সংলগ্ন একটি বাড়িতে। দেখতে পাচ্ছেন আমরা এখানে সারি সারি বেঁধে 7200 ওয়াটের সোলার প্যানেল স্থাপন করেছি। দেখতে পাচ্ছেন এখানে মোট আমরা 600 ওয়াটের 12টি টিনা ভার্টেক্স সিরিজের N type bifacial solar panel দিয়েছি। এই সোলার প্যানেলগুলা সূর্যের আলো থেকে ডিসি কারেন্ট উৎপন্ন করে আমাদের যে ইনভার্টারটি দিয়েছি আমরা গ্রোয়াট ব্র্যান্ডের, এই ইনভার্টারের মাধ্যমে 220 ভোল্ট করে গ্রাহকের বাসায় দেখতে পাচ্ছেন এখানে light, fan, television, submersible motor সকল ইলেকট্রনিক ডিভাইস চলবে। দেখতে পাচ্ছেন ওনার নিচে একটি দোকান রয়েছে, এই দোকানে অনেকগুলা সিসিটিভি রয়েছে, সেগুলোও চলবে। প্রিয় দর্শক, সোলার সিস্টেম যেহেতু আপনাদের 25 বছরের বিদ্যুৎ দিবে, তাই অবশ্যই সোলার সিস্টেম স্থাপনের ক্ষেত্রে আপনাদের বাজারের সেরা ভালো মানের সোলার প্যানেল স্থাপন করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে টিনা ভার্টেক্স সিরিজের প্যানেল দিয়েছি। এই প্যানেলটি রয়েছে 25 বছরের লিনার আউটপুট ওয়ারেন্টি, অর্থাৎ যে প্যানেলগুলো দিয়েছি প্যানেলগুলো যদি ভেঙে না যায় অবশ্যই আপনাদের 25 বছরের মধ্যে আপনার আউটপুট ওয়ারেন্টি পেয়ে যাবেন IPS বাজার থেকে। এই প্যানেলগুলো আপনাদের দিনের বেলা ডিসি কারেন্ট নিয়ে সরাসরি আপনাদের বাসা বাড়িতে যে লোডগুলো রয়েছে সেগুলো ডিরেক্টলি চলবে, অর্থাৎ আপনাদের দিনের বেলা একটি টাকাও বিদ্যুৎ বিল আসবে না, কারণ আমরা এখানে দিয়েছি পর্যাপ্ত সোলার প্যানেল। গ্রাহকের লোডের সাথে মিল রেখে আমরা এখানে দিয়েছি 7200 ওয়াটের মোনো ভার্টেক্স সিরিজের সোলার প্যানেল। প্রিয় দর্শক, সোলার প্যানেল স্থাপনের ক্ষেত্রে আপনাদের আরেকটি বিষয়ে গুরুত্ব সহকারে নজর দিতে হবে, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন সোলারের স্ট্রাকচার। আমরা এখানে অ্যাঙ্গেল করে টানা দিয়ে দেখতে পাচ্ছেন পোল আকারে সুন্দর করে মজবুত করে আমরা এখানে স্ট্রাকচার করেছি। দেখতে পাচ্ছেন এখানে যেহেতু নদী এলাকা, মানে আমাদের এই বিল্ডিংয়ের পাশে একটি নদী, এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়, তার লক্ষ্যে আমরা এখানে মজবুত করে সোলার প্যানেলগুলো স্থাপন করেছি। যেহেতু সোলার প্যানেলগুলো 25 বছরের আপনাদের আউটপুট দিবে, সেহেতু আমরা সেই লক্ষ্য নিয়ে এই প্যানেলগুলো স্ট্রাকচারের মাধ্যমে সুন্দর করে মজবুত করে এখানে সেট আপ করেছি। এই সোলার প্যানেল 7200 ওয়াটের সোলার প্যানেল আমাদের গ্রাহক নিয়েছে 6000 ওয়াটের একটি ইনভার্টার। তো এখানে কেবলের মাধ্যমে সিরিজ প্যারালাল দেখতে পাচ্ছেন দক্ষিণমুখী করে আমরা প্যানেলগুলো সেট আপ করেছি। তো প্রিয় দর্শক, আমরা এই প্যানেলের সাথে 6000 ওয়াটের একটি ইনভার্টার দিয়েছি, একটি 300 অ্যাম্পিয়ারের বিগ সাইজের ডাই আর্টিসানের লিথিয়াম ব্যাটারি দিয়েছি, যে লিথিয়াম ব্যাটারি 6000 লাইফ সাইকেল। তো চলুন আমরা এই মেশিনটি এবং ব্যাটারিটি যেখানে সেট আপ করেছি সেখানে নিয়ে আমরা আপনাদের আরও কিছু তথ্য দিই।
এখন আমরা চলে এসেছি আজকের ভিডিওর মূল আকর্ষণ নিয়ে।
প্রিয় দর্শক।
দেখতে পাচ্ছেন এখানে ডাই আর্টিসানের 300 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিতে লাইফ সাইকেল রয়েছে 6000 লাইফ সাইকেল এবং ওয়ারেন্টি রয়েছে 5 বছরের ওয়ারেন্টি। IPS বাজার থেকে যারা আপনারা এই ব্যাটারিটি ক্রয় করবেন 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এবং 6000 লাইফ সাইকেল, তার মানে বুঝতেই পারছেন ব্যাটারিটির লংজিভিটি 10 থেকে 12 বছর। আপনারা যারা প্রতিদিন এক সাইকেল ব্যবহার করবেন তারা অবশ্যই 15 বছর ব্যবহার করতে পারবেন। IPS বাজার থেকে 5 বছরের ওয়ারেন্টি সহ দা আর্টিসানের এই লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ডিসপ্লে রয়েছে এবং এই ডিসপ্লেতে চার্জিং অ্যাম্পিয়ার এবং চার্জিং পার্সেন্টেজ দেখাবে, কত পার্সেন্ট ব্যাটারিতে চার্জ আছে এখানে দেখতে পাচ্ছেন এলইডি সিগন্যালের মাধ্যমে দেখাবে এবং ডিসপ্লেতে পার্সেন্টেজ শো করবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি গ্রোয়াটের SPF 6000 ES এর একটি সোলার ইনভার্টার। এই ইনভার্টারটি রয়েছে 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি, রয়েছে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটিতে রয়েছে চমৎকার একটি ডিসপ্লে, রয়েছে ডুয়েল সোলার ইনপুটের MPPT controller এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা রয়েছে একটি ওয়াইফাই ডোঙ্গল, যার মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা মোবাইলের মাধ্যমে মনিটরিং করতে পারবেন এবং মোবাইলের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন। রয়েছে পিওর সাইন ওয়েভ আউটপুট, যার মাধ্যমে মেশিনটিতে আপনারা সকল ধরনের sensitive device like CCTV, server, router, সকল ধরনের সেন্সিটিভ ডিভাইস আপনার নিরবিচ্ছিন্নভাবে 220 ভোল্ট পাবেন, অর্থাৎ কোনো প্রকার রিপোর্ট দিবে না। এবং এখানে আমরা দেখতে পাচ্ছেন দিয়েছি একটি ভোল্টেজ রেগুলেটর। এই এলাকাতে প্রচুর পরিমাণে ভোল্টেজের সমস্যা রয়েছে, যার মাধ্যমে আপনার এই দামি দামি প্রোডাক্টগুলোকে সেফটির জন্য অর্থাৎ 220 ভোল্টে আউটপুটের জন্য আমরা এখানে 10 কেবির একটি সাকো ব্র্যান্ডের ভোল্টেজ স্টেবিলাইজার দিয়েছি। এই ভোল্টেজ স্টেবিলাইজার আপনাদের 220 ভোল্ট অ্যাকুরেটভাবে সাপ্লাই দিবে, অর্থাৎ আপনার ইলেকট্রনিক্স ডিভাইসকে 100% সেফ রাখবে। প্রিয় দর্শক, এই সেটআপটির সম্পূর্ণ খরচ আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। কারণ প্রোডাক্টটির প্রাইস ওঠানামা করে, অর্থাৎ এক এক সময় প্রোডাক্টের প্রাইস এক এক রকম হয়। এজন্য আমরা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। IPS বাজার দেশের 64 জেলাতে সকল ধরনের সোলার সার্ভিস প্রোভাইড করে থাকে, তাই আপনারা অবশ্যই IPS বাজারের সাথে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।